নির্বাচনে আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য তাদেরকে সংসদে পাঠানো দরকার, তাদেরকে সংসদে পাঠাবো। বিএনপি, জামাত, এনসিপি কোন দলের দালালি করার জন্য আমরা এখানে দাঁড়াই নাই। আমরা আমাদের আদর্শকে ধারণ করে আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অংশ হিসাবে জুলাইকে টিকিয়ে রাখার লক্ষ্যে গণভোটে হাকে বিজয়ী করতে চাই এবং গণভোটে হাকে বিজয়ী করব এবং সংসদে আমরা দুর্নীতিগ্রস্ত কোনো ব্যক্তিকে পাঠাবো না। আমরা স্পষ্ট দাবি জানাচ্ছি, মঞ্চ 24 জুলাই অনুপ্রাণিত একটি প্রেশার গ্রুপ। আমরা পূর্বেও বলেছি, বাংলাদেশে নীতি নির্ধারণের জায়গাতে এমন ব্যক্তিদেরকে দেখতে চাই যারা বাংলাদেশকে ভালোবাসে, এদেশের প্রতি ইঞ্চি মাটিকে ভালোবাসে। আমাদের বাংলাদেশের এজেন্ডা ছাড়া কোনো দল, মত, দেশের বহিঃশক্তির এজেন্ডা যদি কেউ বাংলাদেশের মাটিতে বাস্তবায়ন করতে চায়, স্পষ্ট বলে দিচ্ছি, বস্ত্রহীন হয়ে সংসদ থেকে বের হইতে হবে। এবং আপনাদেরকে সাথে নিয়ে যে কোনো লড়াইয়ে মঞ্চ 24 বাংলাদেশের পক্ষে লড়ে যাবে। বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই লড়াই অব্যাহত থাকবে। ইনসাফ প্রতিষ্ঠার আগ পর্যন্ত আমাদের কর্মীরা মাঠ থেকে নিজেদের জীবন দিয়ে দেশের মাটিকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি আহ্বান, গণভোটে হ্যাঁতে সিল দিন, গণভোটে হ্যাঁতে হ্যাঁতে সিল। 1 2 3 4, হ্যাঁতে সিল মার। 1 2 3 4, হ্যাঁতে। স্লোগান কি চলবে? 12 তারিখ সারাদিন, হ্যাঁ আমার কাছে সিল দিন। 12 তারিখ সারাদিন, হ্যাঁ মানে হাদি, না মানে মোদি, হ্যাঁ মানে হাদি, না মানে মোদি, হ্যাঁ মানে হাদি। আপনারা চান না গুলামি না আজাদি? ও আচ্ছা আচ্ছা, আমাদের এই বোন আজাদি আন্দোলনের অন্যতম নেতা শহীদ শরীফ ওসমান হাদির কবর জিয়ারতে এসেছে। তার মানে মনে রাখতে হবে, আমাদের বাংলাদেশের প্রজন্মের রক্তে এখনো আজাদি লেগে আছে। আমাদেরকে গুলি দিয়ে ভয় দেখিয়ে লাভ নাই, আমাদের রক্তের উপর দাঁড়ানো এই ইন্টারিমকে চূড়ান্ত আজাদির লক্ষ্যে কাজ করতে হবে। কোন দিল্লির আধিপত্যবাদী শক্তিকে আগামীর বাংলাদেশে আমরা জায়গা দিতে চাই না।